আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আসন্ন মানের অঙ্ক করতে হয়। আসন্ন মান কথার অর্থ হচ্ছে কাছাকাছি মান। আসুন কিছু উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি আসন্ন মান আসলে কি। আসন্ন মান বোঝার জন্য আমরা প্রথম যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে 153.8। এটাকে আমাদের আসন্ন মানে প্রকাশ করতে হবে। 153.8 এই সংখ্যাটাকে আসন্ন মানে প্রকাশ করার অর্থ হলো এই সংখ্যাটা কাছাকাছি পূর্ণ সংখ্যায় লেখা। এখন দেখুন, 153.8 এই সংখ্যাটার কাছাকাছি পূর্ণ সংখ্যা হচ্ছে 153 এবং 154। তাহলে আমরা কোন সংখ্যাটাকে লিখব? দেখুন, এক্ষেত্রে আমরা লিখব 154। এর কারণ কি দেখুন, এর কারণ হচ্ছে দশমিকের পরে দেখুন কত আছে, দশমিকের পরে আছে 8। দশমিকের পরে যদি 5 বা 5-এর বেশি থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তী সংখ্যাটাকে লিখব, অর্থাৎ পরবর্তী পূর্ণ সংখ্যাটাকে লিখব, কারণ সেক্ষেত্রে সংখ্যাটা পরবর্তী পূর্ণ সংখ্যার বেশি কাছাকাছি, তাই নয় কি? দেখুন এখানে আছে 153.8, এটা 154-র বেশি কাছাকাছি 153-র থেকে, সেই জন্য আমরা 154 লিখলাম। অর্থাৎ সহজ কথায় যদি বলি তাহলে দশমিকের পরে যদি 5 বা 5-এর বেশি থাকে তাহলে পরবর্তী পূর্ণ সংখ্যাটা লিখব, আর যদি 5-এর কম থাকে তাহলে পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটা লিখব। পরের উদাহরণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। পরের উদাহরণটা কি আছে দেখুন, 26.4। এটাকে যদি আমরা আসন্ন মানে লিখি তাহলে আমরা কি লিখব? এটাকে আমরা আসন্ন মানে প্রকাশ করে পাই 26। এর কারণ কি? এর কারণ দেখুন দশমিকের পরে 4 আছে, অর্থাৎ 5-এর থেকে ছোট, সেই জন্য আমরা 26টাকে লিখলাম। যদি এখানে 5 বা 5-এর থেকে বেশি থাকতো তাহলে 27 লিখতাম। আরও একটা জিনিস খেয়াল করুন, আমি এখানে সমান সমানের মতো একটা চিহ্ন দিলাম, কিন্তু আসলে এটা সমান চিহ্ন নয়, এটা প্রায় সমান চিহ্ন, অর্থাৎ 26.4 26-এর প্রায় সমান। তাহলে খেয়াল করে দেখুন, আগে আমরা যে সমান চিহ্ন দিয়েছিলাম সেটি আসলে ভুল, এখানে হবে প্রায় সমান চিহ্ন। এটাই হচ্ছে নিয়ম, আসন্ন মানে প্রকাশ করলে আপনাকে প্রায় সমান চিহ্ন দিতে হবে। এখন পরবর্তী অঙ্কটা আপনারা নিশ্চয়ই নিজে নিজে সমাধান করতে পারবেন, তাও যারা করতে পারেননি তাদের জন্য বলি এটার উত্তর কত হবে। এটাকে যদি আমরা আসন্ন মানে প্রকাশ করি তাহলে হবে 38।
কেন বলুন তো? কারণ এখানে দশমিকের পরে আছে 5, আর আমরা জানি দশমিকের পরে যদি 5 বা 5-এর বেশি থাকে সেক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যাটা হয়, আর 37-এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা হচ্ছে 38। এখন আমরা আসন্ন মানের আরেকটু অন্য ধরনের অঙ্ক সমাধান করব, যাতে আমরা আসন্ন মানের যে কোনো অঙ্ক সমাধান করতে পারি। দেখুন আমাদের 4 নম্বর অঙ্ক কি করতে বলছে, 149.251 এর এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই যে সংখ্যাটা দেয়া আছে এই সংখ্যাটার এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলছে। এখন আমাদের বুঝতে হবে এক দশমিক স্থান পর্যন্ত বলতে কি বোঝাচ্ছে। এক দশমিক স্থান পর্যন্ত বলতে বোঝাচ্ছে দশমিকের পরে একটা অঙ্ক পর্যন্ত। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা দশমিকের পরের একটা অঙ্ক পর্যন্ত আসন্ন মানে প্রকাশ করি তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা পাবো 159.3। এখানে 3 কেন হলো? দেখুন দশমিকের পরে এক দশমিক স্থান পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে বলেছে। তাহলে দশমিকের পরবর্তী অঙ্ক কি আছে? 2। তাহলে 2-এর পরে কি আছে? 5। যেহেতু 5 আছে সেই জন্য আমরা 3 লিখলাম, অর্থাৎ 2-এর পরবর্তী সংখ্যাটাকে লিখলাম। যদি এখানে 5-এর কম থাকতো তাহলে আমরা 2 বসাতাম। এখন আমরা এই অঙ্কটাকে সমাধান করব। দেখুন এখানে কি বলছে, এখানে বলছে এই সংখ্যাটার 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে। তাহলে এই সংখ্যাটার 4 দশমিক স্থানে কি আছে দেখুন, অর্থাৎ দশমিকের পরে 4 নম্বর সংখ্যাটা কি আছে দেখুন। দশমিকের পরে 1 2 3 4, 4 নম্বর অঙ্কটা আছে 2। তাহলে এর পরবর্তী অঙ্ক কত আছে দেখুন 8, অর্থাৎ এই 2টা হয়ে যাবে 3। তাহলে দশমিকের পরে 4 দশমিক স্থান পর্যন্ত এটাকে যদি আমরা আসন্ন মানে প্রকাশ করি তাহলে আমরা পাব 1.2143, কারণ 2-এর পরে 8 আছে সেই জন্য আমরা এখানে 3 লিখলাম। 8 5 বা 5-এর থেকে বড়। এখন আমাদের 6 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখুন একটু অন্য ধরনের। এখানে বলেছে এই সংখ্যাটার লক্ষের স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে। তাহলে এই সংখ্যাটার লক্ষের স্থান পর্যন্ত যদি আমরা আসন্ন মান নির্ণয় করি তাহলে আমরা কত পাই দেখুন। আগে দেখুন এই সংখ্যাটার লক্ষের স্থানে কি আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষে আছে 6, এর পরবর্তী অঙ্ক কত আছে দেখুন, এর পরবর্তী অঙ্ক আছে 7, যেটা 5 বা 5-এর বেশি। তাহলে এটাকে যদি আমরা লক্ষের স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করি তাহলে আমরা কত পাবো? 2 7, তারপরে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সংখ্যা আছে, তাহলে এখানে আমাদের 5টা শূন্য বসবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এটাই হচ্ছে আমাদের লক্ষের স্থান পর্যন্ত আসন্ন মান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।